হাই এভরিওয়ান, আজকে আমরা স্কিটো সিমের এমবি চেক করব। স্কিটো সিমের এমবি চেক করতে হলে আপনাকে চলে আসতে হবে আপনার ফোনে থাকা ডায়াল প্যাড অপশনে। তো আমি চলে আসলাম। এখানে এসে আপনাদেরকে ডায়াল করতে হবে *121*1। তো বন্ধুরা, স্কিটো সিমের এমবি চেক করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, এরকম নিত্য নতুন সায়েন্স টেকনোলজি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন অ্যান্ড একটা লাইক তো হয়ে যাবে। এখন ডায়াল করতে হবে *121*1*3#। এই কোডটি দিয়ে যখন আপনি ডায়াল করবেন তখন আপনার ফোনে একটা SMS আসবে, আর ওই SMS এর মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার ফোনে কত এমবি আছে। তো যেহেতু আমার ফোনটা হচ্ছে রবি সিম, আমি ডায়াল করতে পারবো না, আপনারা ডায়াল করে আপনাদের কাঙ্ক্ষিত এমবিটাকে চেয়ে নিন। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।